এই, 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 তুই কি করছিস এখানে তোরা? এ আমি বাড়িতে খেতে বসেছি ঘরে, তার মধ্যিখানে হায় ঈশ্বর, আমাদের পাম্প ছেড়ে এরা সব চান করছে, জল নিচ্ছে, আবার জামা কাপড় কাচ্ছে।
জামা কাপড় কাচ্ছি। হ্যাঁ,
কি অবস্থা দেখো বন্ধুরা।
তা কি হয়েছে?
বাবা, কারেন্টের বিলটা মনে হয় তোরা দিস। ও বাবা, আবার মাথায় আবির মেখেছে দেখো, সবুজ আবির।
হ্যাঁ,
কি রে, কি ব্যাপার
কাল তো তৃণমূল জিতেছে তাই।
বাবা, তাই তোর এত আনন্দ।
হ্যাঁ
ও তাহলে ও মানে ভাতাতেই খুশি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তা কন্যাশ্রী, রূপশ্রী, আবার কি এটা কি বলে, লক্ষ্মীর ভান্ডার, এটাশ্রী ওটাশ্রী পেয়েই ও খুশি।
সে যুবশ্রী।
তো ভালো ভালো, আবির মেখেছিস, মাংস ভাত খেয়েছিস, বাহ কি সুন্দর।
হ্যাঁ,
এবার বলবি বাড়িতে একটা পাম্প বসিয়ে দিতে, ঠিক আছে?
কল বসিয়ে দিচ্ছে তো, শুধু জল নেই।
তা জলটাও দিতে বলিস না তো, এরকম জলের অপচয় করছিস, আমাদের বাড়িতে এসে বলানি কনি।
দে,
কি অবস্থা দেখো এদের, হায় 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 রে।
এখন ছুটে এসেছে শুনতে পেয়ে সাথে সাথে।
হ্যাঁ তা নয় তো কি, আমি বলি পাম্প চলছে, কি ব্যাপার হলো বাবা। আর জামা কেচেছে দেখ, জামায় সার্ফ ভর্তি। দাঁড়া ভিডিওটা করে রাখি, তোর মা আসলে দেখাবো। জামা কাপড় কেচেছে, তাতে এক গাদা সার্ফ। আচ্ছা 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 আচ্ছা, বাবা রে, কাছে নে সেটা বলছে না রে।
অল্প দিয়েছে, এই শাড়িটা এরকম, এই শাড়িগুলো তো এরকম থাকে।